আট দলীয় ঐক্য জোটের পক্ষ থেকে সে যদি নমিনেশন নিয়ে আসে, আমরা তার জন্য দোয়া করব। আমাদের ভোট ইসলামের পক্ষে যাবে। বলেন ইনশাআল্লাহ, বলেন আমাদের ভোট ইসলামের পক্ষে যাবে ইনশাআল্লাহ। প্রত্যেকে যার যার মেয়েদেরকেও বুঝাবেন, প্রতিটা মহিলাকে বুঝাবার দায়িত্ব আপনাদের। প্রতিটা বালেক পুরুষ, বালেগা মেয়ে, প্রতিটা ভোটারকে বুঝাবার দায়িত্ব আপনাদের যে আমরা এবার ইসলামের পক্ষে কি দিব। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন এই আমার আজিজ, আমার অনেক স্নেহের মৌলানা মুফতি শামসুদ্দোহা আশরাফী, আল্লাহ তাআলা তাকে কবুল করেন। এরা গেলে ইনশাআল্লাহ আমাদের পিঠে হাত রাখবে ইনশাআল্লাহ, আমাদের জন্য ছায়া হবে। কি বলেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আগামী ইতিহাস অনেক সুন্দর ইতিহাস অপেক্ষা করছে বাংলাদেশের জন্য ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন, মুরব্বীরা দোয়া করবেন তো ইনশাআল্লাহ। তো যারা চেয়ারে বসে আছেন মুরব্বীরা বলেন ইনশাআল্লাহ। যদি ইসলামের একটা বক্স নিয়ে আমাদের শামসুদ্দোহা আশরাফী আপনাদের কাছে আসে, আপনারা দোয়া করবেন তো ইনশাআল্লাহ। এক একজনের নিয়ত করবেন যে আমি একশোটা ভোটের নিশ্চয়তা দিব, এভাবে নিয়ত করে উঠবেন ইনশাআল্লাহ, আমি একশো জনের নিশ্চয়তা দিব। আপনি আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বিবি, আপনার ভাই, আপনার ভাতিজা, আপনার ভাবি, আপনার মামা, আপনার মামি, আপনার খালা, আপনার খালু, আপনার খালাতো ভাই, আপনার খালাতো বোন, যে যেখানে আছে সকলকে বলবো আমরা এবার ইসলামের পক্ষে মৌলানা শামসুদ্দোহা আশরাফীকে বিজয়ী করব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এর জন্য দোয়াও লাগবে। ভোটের আগের দিন দুই একদিন আগ থেকে তিনটা তিনটা রোজা রাখবেন। ভোটের আগের দিন থেকে দুই চার দিন থেকে দুই রাকাত দুই রাকাত সালাত হাজত পড়বেন। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন এই নওজোয়ানকে দেশের জন্য, এই এলাকার জন্য, পুরো বাংলাদেশের জন্য, পুরো পৃথিবীর জন্য কিছু করার তৌফিক দান করে।